এই দুনিয়াটা খুবই চমৎকার মনে হয়, তাই না? চোখ ধাঁধানো সৌন্দর্য, বিলাসিতা, খ্যাতি, ভালোবাসা, এই সব কিছুই যেন আমাদের টানে এক অদৃশ্য দড়ির মতো। কিন্তু ভেবে দেখেছেন কখনো, আজ যে হাসছে কাল সে কাঁদছে, আজ যে বেঁচে আছে কাল সে কবরে। এই দুনিয়া আমাদের ভালোবাসে না ভাই। আমরা যাকে আঁকড়ে ধরেছি একদিন সেও মুখ ফিরিয়ে নিবে। আমরা যাদের জন্য রাত জেগে কষ্ট করি, একদিন তারাও আমাদের ভুলে যাবে। তাহলে এই দুনিয়ার পিছনে এত দৌড় কেন? চলুন আমরা এমন কিছুর জন্য দৌড়াই যা কখনো ফুরাবে না। চলুন আমরা আল্লাহর মহাব্বতের জন্য দৌড়াই, আখিরাতের প্রস্তুতির জন্য দৌড়াই। চলুন আমরা এমন কিছু অর্জন করি যা কবরেও আমাদের সঙ্গে যাবে। এই দুনিয়া চিরকালের জন্য না, চিরস্থায়ী ভালোবাসা চাইলে ফিরে আসুন আল্লাহর দিকে।